আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার বিষয়টা খুবই কমন একটা বিষয় যে বর্তমান সময়টাতে কানাডা অ্যাপ্লাই করলে আপনার কেমন চান্স থাকবে ভিসা হওয়ার। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, বাংলাদেশ থেকে যারা কানাডাতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের প্রত্যেকেরই একটা প্রশ্ন যে চান্সটা কেমন আছে, যে অ্যাপ্লাই করব, ভিসা ফি দেবো, টাকা খরচ করবো, এটা করবো সেটা করবো, চান্সটা কি? বন্ধুরা, এই ভিডিওটা আপনি যদি পুরোটা স্কিপ না করে দেখেন তাহলে আশা করি পুরো ইনফরমেশনটা আপনি জানতে পারবেন। বন্ধুরা, আপনারা জানেন যে ভিজিটর ভিসা বাংলাদেশিদের জন্য কিন্তু একদমই উন্মুক্ত আছে কানাডিয়ান পক্ষ থেকে যে ভিসা নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমরা দু হাজার বাইশ থেকে চব্বিশ সালে যেরকমভাবে গণহারে ভিসা পেয়েছিলাম, এখন তো সেটা নয়। এখন কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে তারা কিন্তু ভিসা দিচ্ছে। আপনি যদি মনে করেন আপনার কাছে ডকুমেন্ট নিয়ে আপনি ছয় নয় করে জমা দিবেন, জমা দিতে পারবেন, টাকা খরচ করবেন, বাট সেখান থেকে ভালো রেজাল্ট আসাটা খুবই সো টাফ। সঙ্গত কারণে আমি বলবো যাদের কাছে ডকুমেন্টসের ঝামেলা আছে বা ডকুমেন্টস ম্যানেজ করতে পারবেন না তাদের জন্য কোনো প্রকার চান্স থাকার কোনো সুযোগ নেই, ভিসা হবে না আপনার। আর যদি মনে করেন আপনার কাছে দশটা ডকুমেন্টের ভিতর চারটা আছে, ছয়টা নিয়ে আপনি একটা সাপোর্ট নিচ্ছেন লিগেল ওয়েতে, সেটা কিন্তু আবার ভিন্ন ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে যে যাদের কাছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস বেসিক্যালি যেগুলো চেক করে, যে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার টিন, আপনার ট্যাক্স, ব্যাংকে কল দিবে, স্টেটমেন্ট, সলভেন্সি, আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি, ভালো একটা কাভার লেটার, ট্রাভেল প্ল্যান, ভালো একটা অথেন্টিক ইনভিটেশন, তাহলে কিন্তু আপনার জন্য দারুণ একটা চান্স থাকবে বর্তমান সময়টাতে ভিতরে। আপনি একটা জিনিস দেখেন যে ভিজিট ভিসার উপর যারা কাজ করে তাদের একটা হাত থাকে বলতে তারা কাজটা করে, যতটা পরিপাটি হবে সেটার উপরে কিন্তু জাজমেন্ট হবে। বাট ভিসা দেওয়ার দায়িত্ব তো ট্রাভেল এজেন্সি বা আমরা, আমাদের কারণ নয়। সঙ্গত কারণেই যারা আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা অনেক গুণীজন এবং কি আপনাদের সিক্স সেন্সটা খুব ভালোভাবে কাজ করে ভিসার ক্ষেত্রে বলে আমি আশা করি। সঙ্গত কারণে আপনার ডকুমেন্টের উপর জোর দিবেন। ডকুমেন্ট যদি আপনার কাছে স্ট্রং থাকে ভিসা না হওয়ার কোনো কারণ নেই। আপনি ওখানে গেলে টাকা খরচ করে বাংলাদেশে ব্যাক করবেন, লাভটা কার? লাভটা কিন্তু তাদেরই। সঙ্গত কারণে আপনি যদি এস্টাবলিশড একজন হয়ে থাকেন, because কানাডার ক্ষেত্রে কিন্তু অনেক সময় বলে যে I am not satisfied because you are not established, সেই ক্ষেত্রে আপনি এস্টাবলিশড না, সেটাকে প্রুফ করতে গেলে কিন্তু আপনি এই ধরনের ডকুমেন্টের মধ্য দিয়ে আপনি প্রুফ করতে পারবেন যে না, আমি এস্টাবলিশড আছি, আমাকে যদি আপনি ভিসা দেন আমি কজ অফ রিটার্নে কাভার লেটার লিখতে পারবেন যে আমি এই এই কারণে বাংলাদেশে ব্যাক করব। ওরা কিন্তু অনেক সময় ধরে নেয় যে আপনি গেলে আসবেন না, তো আপনি আসবেন না, আপনি যে চলে আসবেন এটা প্রুফ করার দায়িত্ব কিন্তু আপনার। সেটা তো আপনি ফোনে কলে পারছেন না, সেটা পারছেন কি অনলাইন সাবমিশনের মধ্য দিয়ে, আপনার ডকুমেন্টেশনের মধ্য দিয়ে। তো বন্ধুরা যাই হোক, বর্তমান সময়টাতে কানাডা কাজ করছে, রিলেটেড কোশ্চেন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরো ফাইলটা আমাদেরকে কমপ্লিট করতে চাইলে, ডকুমেন্ট সাপোর্ট প্রয়োজন হলে, ইনভাইটেশন প্রয়োজন হলে সরাসরি আমাদের সাথে কানেক্ট হলে আমরা আপনাদের সাথে কথা বলে ডকুমেন্টস দেখে দেন কিন্তু আপনাদেরকে গুড একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, বেস্ট অফ লাক।